আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের সবাইকে স্বাগতম Z H M Riyad Zahid Hasan reading রুমে। আজকে আমরা বাংলা ভাষা ও সাহিত্যের একটা বিষয় সম্পর্কে আলোচনা করব, যেটা বিসিএস প্রিলিমিনারি সহ সকল চাকরি পরীক্ষার জন্য খুবই প্রয়োজনীয়। তো বিষয়টা হচ্ছে বাংলা সাহিত্যের যুগবিভাগ সমূহ। তো আজকের বিষয়টুকুর মধ্যে যা যা আমরা আলোচনা করব তা একটু সংক্ষেপে দেখে নেই। তার মধ্যে প্রথমত হচ্ছে বাংলা সাহিত্যে যুগসমূহ কয়টি ভাগে ভাগ করা হয়েছে এবং এদের সংক্ষিপ্ত ধারণা। উক্ত বিষয়সমূহ থেকে বিগত এগারো বছরে আসা প্রশ্নের সমাধানসমূহ আমরা দেখব। তো আমরা যুগবিভাগসমূহ দেখি। বাংলা সাহিত্যের যুগবিভাগসমূহকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্রাচীন বা আদিযুগ, যেটা ছশো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান ছিল। দ্বিতীয়টা হচ্ছে মধ্যযুগ, যেটা বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান ছিল। আধুনিক যুগ তৃতীয়টা, যেটা আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত রয়েছে। তো এখন আমরা দেখি এই যুগ বিভাগ সমূহের মধ্যে যে যে উপাদানগুলো রয়েছিল বা যে যে উপাদানগুলো ছিল সেগুলো আমরা দেখব। প্রাচীন বা আদিযুগ, যেটার মধ্যে প্রধান উপাদানগুলো হচ্ছে চর্যাপদ, ডাক ও কণার বচন, বাংলা লিপি। এরপরে এই প্রাচীন বা আদিযুগের কিছু বৈশিষ্ট্য রয়েছে, ব্যক্তি ও সমাজ জীবন প্রধান। দুই নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে ধর্ম গৌণ। এখন আসি আমরা বাংলা সাহিত্যের যুগের দুই নম্বর ভাগটা, যেটা হচ্ছে মধ্যযুগ। মধ্যযুগটাকে বেশ কয়েকটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে তুর্কি যুগ, আরেকটা হচ্ছে সুলতানি যুগ, আরেকটা হচ্ছে মুঘল যুগ। তুর্কি যুগটা মূলত পক্ষে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ সাল পর্যন্ত বিরাজমান ছিল। সুলতানি যুগটা তেরোশো একান্ন থেকে পনেরোশো পঁচাত্তর সাল পর্যন্ত বিরাজমান ছিল। মুঘল যুগটা পনেরোশো ছিয়াত্তর থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত বিরাজমান ছিল। এখন দেখি আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগের যে প্রধান একটা নিদর্শন ছিল সেটা ছিল শ্রীকৃষ্ণ কীর্তন। এরপরে আসি আমরা মধ্যযুগের সাহিত্য ধারাটাকে কয়টা ভাগে ভাগ করা যায়। মধ্যযুগের সাহিত্য ধারাটাকে মূলত দুটা ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মৌলিক সাহিত্য আর একটা হচ্ছে অনুবাদ সাহিত্য। এখন আমরা দেখব এই মধ্যযুগের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল। আহ প্রধান বৈশিষ্ট্যটা ছিল এক নম্বরে ধর্মমুখ্য, দুই নম্বর ছিল মানুষ হয়ে পড়ে গৌণ। এখন আসি আমরা বাংলা সাহিত্যের তিন নম্বর যুগ, যেটা আধুনিক যুগ, বর্তমান পর্যন্ত চলমান রয়েছে। এই আধুনিক যুগটা শুরু হয়েছিল আঠারোশো এক থেকে আঠারোশো ষাট সাল পর্যন্ত। বিকাশ পর্বটা শুরু হয় আঠারোশো ষাট থেকে উনিশশো সাল পর্যন্ত। রবীন্দ্র পর্ব যেটা উনিশশো থেকে উনিশশো তিরিশ সাল পর্যন্ত বিরাজমান ছিল। এরপর রবীন্দ্রোত্তর যেটা উনিশশো তিরিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত বিরাজমান ছিল।
এরপরে সর্বশেষ যেটা বাংলাদেশের উদ্ভব এবং বাংলাদেশের সাহিত্যকর্মের মধ্যে বিশাল একটা পরিবর্তন এসেছিল এই উনিশশো সাতচল্লিশ সাল থেকে বর্তমান সাল পর্যন্ত যেটা বিরাজমান রয়েছে। এখন আমরা দেখি আধুনিক যুগের কিছু বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে মানবিক আবেদন মুখ্য, দুই নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে মানবতা ও ব্যক্তি স্বাধীনতা। তো এটাই ছিল মূলত পক্ষে সংক্ষিপ্ত একটা ব্যাখ্যা বাংলা সাহিত্যের যুগবিভাগ সমূহের মধ্যে। আমরা যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি বা আমরা যারা ভার্সিটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি বা মেডিকেল বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তো যদি আমরা এই স্লাইডটা বা এই পিকচারটা ফিগারটা যদি আমরা মুখস্থ করে রাখতে পারি তাহলে আমাদের অনেক কাজে লাগবে এইসব পরীক্ষার ক্ষেত্রে। তো এখন আমরা দেখব এই যে তিনটা যুগ রয়েছে, এই তিনটা যুগ নিয়ে বিগত এগারো বছরে আসা প্রশ্নগুলো কি কি ছিল। তো সর্বপ্রথম প্রশ্নটা ছিল বাংলা সাহিত্যের যুগকে কয়টি ভাগে ভাগ করা হয়? তো এখানে অপশনে দেওয়া আছে চারটি, তিনটি, পাঁচটি এবং ছয়টি। তো বাংলা সাহিত্যের যুগকে মূলত পক্ষে তিনটে ভাগে ভাগ করা হয়, যেটা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ ছিল। এরপরে আসি আমরা দুই নম্বর প্রশ্নের মধ্যে, যেটা হচ্ছে বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। ড্যাশ বাংলা সাহিত্যের প্রাচীন যুগ, অর্থাৎ বাংলা সাহিত্যের প্রাচীন যুগটা কত থেকে কত পর্যন্ত বিস্তৃত ছিল এটা আমাদের জানতে চাওয়া হয়েছে বা জানতে চেয়েছে। তো সেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। এরপর আসি আমরা তিন নম্বর প্রশ্নের মধ্যে, বাংলা ভাষার মধ্যযুগ, বাংলা ভাষার মধ্যযুগ কত থেকে শুরু হয়? সেটা হচ্ছে অপশনগুলো দেখি আমরা। এক নম্বর অপশনের মধ্যে দেওয়া আছে নয়শো এক থেকে বারোশো, বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ, এরপর হচ্ছে আঠারোশো খ্রিস্টাব্দ থেকে বর্তমান। তাহলে মধ্যযুগের যে বিস্তৃতিটা ছিল সেটা ছিল বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ না? এটা হচ্ছে কনফিউশন করার জন্য মূলত পক্ষে এই প্রশ্নগুলো এভাবে সেট করা হয়। তো এটার অপশনটা হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত মূলত পক্ষে মধ্যযুগটা বিস্তৃত ছিল। এরপরে আসি আমরা চার নাম্বার প্রশ্নের মধ্যে। চার নাম্বার প্রশ্নটার মধ্যে বলা হচ্ছে বাংলা সাহিত্যে আধুনিক পর্ব শুরু হয় কত শতকের দিকে, অর্থাৎ বাংলা সাহিত্যের আধুনিক যুগটা কত খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল? তো সেটা ছিল আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত। তাহলে আমাদের অপশনটা হবে মূলত পক্ষে উনিশশো শতকে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কনফিউশনে পড়বেন না যে এখানে আমরা তো শুরু করতে দেখেছি হচ্ছে মূলত পক্ষে আঠারোশো এক থেকে বর্তমান পর্যন্ত বিস্তৃত, তাহলে এটা উনিশশো শতকের দিকে কেন পড়লো? তাহলে মূলত পক্ষে এই সময়টাকে উনিশশো শতক ধরা হয়, যার কারণে এটাকে উনিশ অপশন যেটা রয়েছে এটা আমাদের হচ্ছে সঠিক প্রশ্নের উত্তর। এরপরে পাঁচ নাম্বারটা হচ্ছে বাংলা সাহিত্যে আধুনিক যুগের কত সাল থেকে শুরু হয়, অর্থাৎ বাংলা সাহিত্যের আধুনিক যুগটা কত সাল থেকে শুরু হয়েছিল? অপশনগুলোর মধ্যে দেওয়া আছে আঠারোশো এক, উনিশশো এক, ষোলোশো এক, সতেরোশো এক। তাহলে বাংলা সাহিত্যের আধুনিক যুগটা মূলত পক্ষে শুরু হয়েছিল আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে।
এরপরে ছয় নম্বর প্রশ্নটা, আধুনিকতার লক্ষণটা কি? অর্থাৎ আধুনিক হওয়ার জন্য মূলত পক্ষে মানুষদের যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার মধ্যে প্রধান একটা দিক রয়েছে, সে দিকগুলো কি কি? তো অপশনগুলো হচ্ছে ইংরেজি শিক্ষা, দুই নম্বর অপশন হচ্ছে দেশ বিদেশে ঘুরে বেড়ানো, তিন নম্বর হচ্ছে সহশিক্ষা, চার নম্বর হচ্ছে স্বদেশপ্রেম ও মানবতাবোধ। তো আপনাদেরকে বলে রাখি, মূলত পক্ষে আমাদের পার্সোনালিটি বা একজন মানুষের সবচেয়ে বড় একটা বৈশিষ্ট্য হচ্ছে তার নিজ নিজ দেশকে ভালোবাসা এবং নিজ দেশের মানুষদের প্রতি মানবতাবোধটা। তো এই জিনিসটা যদি একজন ব্যক্তির ক্ষেত্রে থাকে তাহলে সে মূলত পক্ষে পরিস্থিতির সাথে তাকে নিজেকে মানিয়ে নিয়ে অনেক বড় একটা পর্যায়ে চলে যেতে পারে। তো এই জন্যই আমরা এখানে বেছে নিব হচ্ছে আধুনিকতার লক্ষণটা কি। এই আধুনিকতার লক্ষণটা হচ্ছে মূলত পক্ষে স্বদেশপ্রেম ও মানবতাবোধ, অর্থাৎ চার নম্বর অপশনটা হচ্ছে সঠিক। এরপরে আসি আমরা সাত নম্বর অপশন, যেটা হচ্ছে কোন সাহিত্য দর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে, অর্থাৎ কোন সাহিত্য দর্শের মর্মে নৈরাশ্যবাদ আছে। তো এখানে অপশনগুলো হচ্ছে রোমান্টিসিজম, আধুনিকতাবাদ, উত্তরাধুনিকতাবাদ এবং বাস্তবতাবাদ। তাহলে মূলত পক্ষে নৈরাশ্যবাদ আছে এই অপশনটার মধ্যে, এই প্রশ্নটার মধ্যে উত্তরটা হবে উত্তরাধুনিকতাবাদ। এই জিনিসটা আসলে মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিকস, অনেকেই হয়তোবা সেটা বুঝতে পারেন না যে উত্তরাধুনিকতাবাদটা বলতে কি বোঝায়। তো এই জিনিসটা দেখেন যে এখানে রোমান্টিসিজম, রোমান্টিসিজম যেটা বলা হচ্ছে, তারপর হচ্ছে আধুনিকতাবাদ, বাস্তবতাবাদ, অনেক মানুষের বৈশিষ্ট্য রয়েছে তারা বাস্তবতাবাদকেই সবচেয়ে বেশি বিশ্বাস করে। তো মূলত পক্ষে এই জিনিসগুলোকে আমরা নৈরাশ্যবাদের মধ্যে রাখবো না, কিন্তু নৈরাশ্যবাদের জন্য যেটা হতে পারে সেটা হচ্ছে উত্তরাধুনিকতাবাদ, অর্থাৎ এটা আমার, ওইটা ছিল, এটা ছিল, এটা হ্যাঁ, এটা দেন, অর্থাৎ এটা ওর, এটা আমার, এই তো এরকম নিয়ে অনেক ঝামেলা বেজে যেতে পারে। তো সেজন্য মূলত পক্ষে উত্তরাধুনিকতাবাদটা হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আশা করি সকলের ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার পরে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।